أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد عدد ما في علم الله، صلاة دائما بدوام ملك الله. اللهم صل على محمد أنزله المقعد المقرب عندك يوم القيامة. कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरा आँखों में समा जाए मदीना, या रब मेरा आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা মাদ্রাসায় এসে কিছু কথা শোনার এবং কিছু কথা বলার হিম্মত তৌফিক যে আল্লাহ আমাদেরকে দান করলেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া জ্ঞাপন করে, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আমি আল্লাহ বাড়াই দিই। বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক তাদের নিয়ামতকে আমি আল্লাহরও বাড়ায় দিই। তো আজকে পৃথিবীতে অনেক মানুষ আছে যাহারা ইলমে দ্বীন তারা শিক্ষা করতে চায় না, ঠিক কিনা? দেখবা তোমাদের বাড়ির আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে, কিন্তু তারা স্কুল কলেজে পড়ে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বিধায় এজন্য আমাদেরকে মাদ্রাসায় নিয়ে আসছেন, বলেন ঠিক কিনা? এজন্য আমাদের সব সময় শুকরিয়া আদায় করতে হবে। তো আল্লাহ বলছেন লাযিদান্নাকুম, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার নিয়ামত এর পাওয়ার পর শুকরিয়া আদায় করে, তো আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়াই দিই। ওয়ালা ইন কাফারতুম, আর যে ব্যক্তি অস্বীকার করে, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় তাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করা হবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য সব সময় যেহেতু আল্লাহ পাক আমাদেরকে মাদ্রাসা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যে নিয়ে আসছেন, এজন্য সবসময় শুকরিয়া আদায় করতে হবে। তো মাদ্রাসায় আসার পর ছাত্র কিছু দায়িত্ব থাকে, বাপ মা মাদ্রাসায় পাঠায়, আমার ছেলে মাদ্রাসায় গিয়ে একজন মানুষের মতো মানুষ হবে, একজন নবীজির আদর্শ অনুযায়ী তার জীবনটাকে চালাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করে, ওমান আহাব্বানি, সেজন্য আমাকেই মহাব্বত করলো, বলেন সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে মহাব্বত করলো, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উম্মতকে না নিয়ে আমি জান্নাতের ভেতর প্রবেশ করব না, বলেন সুবহানাল্লাহ। এজন্য যেহেতু আমরা মাদ্রাসায় এসেছি, আমাদের ভিতরে কিছু নিয়ম কানুন আমাদের ভিতরে থাকা দরকার আছে। রসুলের আদর্শ যার ভিতরে থাকবে ওই ব্যক্তি উত্তম মর্যাদাবান মানুষ হতে পারবে, বলেন ঠিক কিনা? রসুলের সুন্নত অনুযায়ী আমাদেরকে জীবনটাকে চালাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কখনো ঈমানদার হতে পারবা না, খাঁটি মুমিন হতে পারবা না, হাত্তা আকুনা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ তোমরা আমি নবীকে তোমাদের মা বাবা, তোমাদের আত্মীয় স্বজন থেকে, তোমাদের ছেলে সন্তান থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবা না। এজন্য নবীজির সুন্নত আমাদের ভিতর থাকা লাগবে। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।